আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের টিয়া।
A few moments later.
Hello বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আবারও চলে আসি, অনেক দিন পর আসলাম। এটাই আমি দুঃখিত, এটাই আমি গর্বিত। কেন যে একটা ভালো সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা আছে কি জানো আপনারা? সারপ্রাইজটা এইটাই যে আজকে জনজালু জেল থেকে ছাড়া পেয়েছে।
ওরে বাবা,
তাই আমি আর থেমে থাকতে পারলাম না।
ये तो लेटेस्ट न्यूज है।
আচ্ছা,
আপনাদের ভালোবাসার জন্য, শুধু আপনাদের ভালোবাসার জন্য আজকে আমি আবারও জানজালুর সাথে দেখা করার জন্য চলে আসছি। তো আমি বলতে চাই দর্শক বন্ধুরা, আমি আজকে জানজালুর সাথে দেখা করতে যাচ্ছি। তো আপনারা কেউ আমার মতন কেউ ইয়ে করবেন না। আপনারা এইটা আবার কোন বেয়াদব রে? ওরে বাবা রে, এটা পাগলা রে। এই ক্যামেরাম্যান বন্ধ করে, পাগলা চলে আসছে। তো দর্শক বন্ধুরা, আমি ক্যামেরা বন্ধ করতে বলছিলাম একটা পাগলাকে দেখে, কিন্তু সে পাগলা নয়। এ পাগলা কি কারণ হয়েছে সেটা আপনাদেরকে দেখার জন্য, সেটা তুলে ধরার জন্য, তার জন্যেই আমি আবারও বলছি ক্যামেরা অন করো। ক্যামেরা অন করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা সেই পাগলা যে হাদসাটা হয়েছিল, ওই যে সেখানে ইনার বউকে হত্যা করা হয়েছিল, সেই পাগলা এই পাগলা হয়েছে তখন থেকেই। তো দর্শক বন্ধুরা, আপনারা কেউ ওই করবেন না। এই আপনি যান তো, আপনি এখন যান। তো এর ইনার স্ত্রী মারা গেছে, এ এখন পাগল হয়ে গেছে, আমার সাথে পাগলগিরি করতেছে। আপনারা এটা নিয়ে কিছু ই করবেন না। আপনাদেরকে এখন আমি আমাদের দর্শক বন্ধুরা যে আছে, এরাও কিন্তু সবাই জানজালুর সাথে দেখা করতে আসে। কি আপনারা আসছেন তো? তো আপনি জানজালুর বিষয়ে কিছু বলতে চান? আজকে যে ও জেল থেকে ছাড়া পেলো।
জানজালুর আমরা বিগ ফ্যান, আর জানজালুকে দেখার জন্য আমরা পাগল হয়ে আছি, পাগল। তার জন্য আমরা লাইন করে দাঁড়াচ্ছি জানজালুকে দেখার জন্য। ইস বলেন না, ওদের দেখার আমি ভাগ্য লাগে, ভাগ্য ভাই।
হ্যাঁ ঠিক আছে, আপনি যেটা বললেন আপনার কথা শুনে আমিও খুব গর্বিত। তো আমি আবারও একটা কথা বলতে চাই, আবার একজনকে জিজ্ঞাসা করবো জানজালুর জন্য ওর মনের কি প্রীতি ভালোবাসা আছে, সেটা আমি শুনতে চাই। আপনারাও দেখবেন, আমিও দেখবো, আমিও শুনবো।
জনজালু জেল থেকে ছাড়া মাত্র আমি এই চাদরটা ওর জন্য নিয়ে আসছি, ওর গালা দিব এইভাবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন জানজালুকে এত ভালোবাসে, সেই ভালোবাসার টানেও জানজালুকে একটা নতুন চাদর গিফট করবে। তো আপনারাও কে কি গিফট করতে চান জানজালুকে, তো আপনারাও জানজালুর বাড়িতে আসতে পারেন। তো বেশি দেরি করবো না, আর আমি আর কাউকে জিজ্ঞাসা করতে গেলাম না, আমি আর বেশি দেরি করবো না। এখন সিধা জানজালুর সেলিব্রিটির কাছে যাব। চলো জনজালু সেলিব্রিটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি জনজালু সেলিব্রিটির সাথে দেখা করতে। তো জনজালু দেখতে পাচ্ছি সামনে চুরমুর চুরমুর করতেছে। তো চুরমুর ডায়লগ গুলো থাক, আর ডায়লগ ফাইরি আর যার ওর যেগুলো অ্যাক্টিং আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করবো। তো দর্শক বন্ধু চারিদিকে ঘিরে ধরছে জনজালু। জনজালু দাদা, আপনি কেমন আছেন গো? আমি আপনার বিগ ফ্যান ব্রো। তো আমি আবার আপনার কাছে আমি আবারও চলে আসছি। আপনি অনেকদিন পর জেল থেকে ছাড়া পেলেন। তো আমি এটাই বলতে চাই, আপনার অপেক্ষায় দর্শক বন্ধুরা এতদিন ধরে আছে, তো আজকে আপনি কিছু দর্শক বন্ধুদেরকে দেখাবেন কি?
Yes yes.
নাইস, কি সুন্দর একটা, কি একটা সুন্দর শোর দেখাইছে। আপনারা দেখেন, আপনারা আরো ভালো ভালো দেখবেন, আরো ভালো ভালো শোর দেখাবে। তো
Yes, yes.
Sir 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 sir, आपका जो ये बेड है ये कितने का है?
Yes. Yes. Must be 400 crore.
Sir आपका जो ये अमाउंट का पेंट है, ये अमाउंट का पेंट कितने का है?
2 लाख.
वाह, तालियां! 2 लाख का पेंट बन रहा है, आपको पता है 2 लाख का पेंट बन रहा है। अब साले हम लोगों का 10 रुपए का पहनने का भी नहीं है।
चलो वो पोस्ट ने।
सर ये आप एक सलमान खान का, आपने तो शाहरुख खान का दिखाया था पिछले बार, इस बार सलमान खान का एक डांस दिखाइए ना सर। तालियां,
खाके कमला पसंद पिया मारे दाना दन,
तालियां।
सैया मारे
सर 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 सर, एक शायरी सुनाइए सर।
শায়রি।
हाँ।
আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের টিয়া, জানজালুকে দেখতে হলে পেজে আসতে হবে ফলো দিয়া।
তো স্যার একটা ভালো শায়রি শুনাইছে, তো আপনারা যদি স্যারকে দেখা করতে চান পেজে ফলো দিয়ে চলে আসবেন। তো স্যার एक गाना सुनाइए तो।
Yes. गाना दिया तेरे सनम मैं पुचका खाने जाऊंगा हेमताबाद में। ओ
तो सर आपने तो बहुत कुछ दिखाया है, इस बार एक डांस दिखाइए।
यस, डांस वो।
भइल जवन हम सखी चाहनी।
वाह!